Welcome back guys, কেমন আছেন সবাই? আবারও স্বাগতম জানাই আপনাদেরকে MFC Gaming এ। তো লাস্ট এপিসোডে আপনারা দেখেছিলেন আমি 4টা ম্যাচ খেলেছিলাম, টটেনহামের সাথে, ওয়েস্ট হ্যামের সাথে, নিউক্যাসলের সাথে আর অ্যাস্টন ভিলার সাথে। খালি টটেনহামের সাথে ড্র হয় আর বাকি 3টা ম্যাচই জিতি। আর লাস্ট ম্যাচ আমার অ্যাস্টন ভিলার সাথে জিতার পর অ্যাস্টন ভিলা আর আমার মধ্যে মাত্র 1 পয়েন্টের গ্যাপ আছে। প্রিমিয়ার লিগের আর মাত্র 8টা ম্যাচ বাকি আছে। এই 8টা ম্যাচের মধ্যে অ্যাস্টন ভিলা যদি পয়েন্ট ড্রপ করে আর আমি যদি পয়েন্ট গেইন করতে পারি তাহলে আমি টপ 4-এর মধ্যে থাকবো, যেটা আমার এই সিজনের মেন ফোকাস, যে আমার যেভাবেই হোক টপ 4-এর মধ্যে ফিনিশ করতেই লাগবে, যেন নেক্সট সিজন আমি চ্যাম্পিয়ন লিগ খেলতে পারি। আর স্কোয়াডের কথা যদি বলি, আমার কুনিয়া, ব্রুনো ফার্নান্ডেস আর এমবুএমু একদম আগুন হয়ে আছে। বিশেষ করে কুনিয়া আর ব্রুনো ফার্নান্ডেস গত এপিসোডে দুইজনই হ্যাটট্রিক করেছে। কুনিয়া তো প্রতি ম্যাচে গোল দিচ্ছে। মিডফিল্ডে অ্যাডাম ওয়ার্টন, কোবি মাইনু ভালোই খেলতেছে, দুইজনের পার্টনারশিপ ভালোই হচ্ছে। আর আমার নতুন সাইনিং ডুমফ্রিসও লাস্ট ম্যাচ ভালোই খেলেছে। কিন্তু সমস্যায় আছে আমি স্ট্রাইকে বেঞ্জামিন সেসকোকে নিয়ে, এত পরিমাণ মিস করে আর এত ইজি ইজি চান্স মিস করে। দেখি এই সিজনটা পার হোক, পরে ওকে নিয়ে কি করা যায় এটা দেখা যাবে। তো নেক্সট ম্যাচ আমার বোর্নমাউথের সাথে অ্যাওয়েতে, আশা করি এই ম্যাচ জিতে যাবো। বোর্নমাউথের অবস্থা তেমন ভালো না, ওরা 14 নম্বরে আছে প্রিমিয়ার লিগের। আমার এখন যে অবস্থা প্রিমিয়ার লিগের লাস্টের দিকে আমার পয়েন্ট বার করে আনতেই লাগবে। শেষের এই সবগুলো ম্যাচে আমার জিতার মেন্টালিটি নিয়ে খেলতে লাগবে। একটাতেও যদি পয়েন্ট ড্রপ করি তাহলে আমার টপ 4-এ থাকার চান্স আরও কমে যাবে। তো কিক অফ হয়ে গেছে, ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে কুনিয়াকে, ডোরগুর কাছে বল এখন, ডোরগু পাস দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন দিয়ে দিয়েছে কুনিয়াকে, কুনিয়া ক্রস মেরেছে, হেড দিয়েছে আর গোল দিয়ে দিয়েছে বেঞ্জামিন সেসকো। 8 মিনিটে লিডে এসে পড়েছি। যাক, বেঞ্জামিন সেসকোকে নিয়ে এত কথা বলার পর একটু ভালো ফিনিশ করেছে। তো সুন্দর হেড দিয়ে গোল দিয়েছে বেঞ্জামিন সেসকো অবশেষে। আর 26 ম্যাচে 7টা গোল, প্রিমিয়ার লিগের রেকর্ড। তাও এটা কিভাবে হয়ে গেছে আমি জানি না। যাই হোক, আমার টিমের প্লেয়ার গোল দিয়েছে, অ্যাপ্রিসিয়েট করতেই হবে। কুনিয়ার কাছে বল এখন, কুনিয়ার তেমন পেস নাই, তাও ভালোই দৌড়াচ্ছে। কুনিয়া সামনে বেঞ্জামিন সেসকোকে পাস দিয়েছে, বেঞ্জামিন সেসকো কি করে দেখি, বেঞ্জামিন সেসকো শট মেরেছে। আর এই যে একটু সুনাম করেছি আর শুরু করে দিয়েছে আর আসল কাহিনী। এইগুলো একটা স্ট্রাইকার ফিনিশ করার কথা। বোর্নমাউথ এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে, ভালো ডিফেন্ড করেছে। অ্যাডাম ওয়ার্টনের কাছে বল এখন, অ্যাডাম ওয়ার্টন ক্যারি করতেছে বলকে, অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে কুনিয়াকে, কুনিয়া পাস দিয়েছে চেয়েছিল ব্রুনোকে, কিন্তু ভালো ডিফেন্ড করেছে। তো ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে, ফার্স্ট হাফে মাত্র 1-0 গোলের লিডে আছি। বেঞ্জামিন সেসকোকে যতই বকাবকি করি উই একটা গোল দিয়েছে। আশা করি তাড়াতাড়ি সেকেন্ড হাফে একটা গোল দিতে লাগবে, নাহলে এক গোলের কোনো ভরসা নেই। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, এমবুএমুর কাছে বল, এমবুএমু পাস দিয়েছে ডুমফ্রিজকে, ডুমফ্রিজ পাস দিয়েছে মাইনুকে, মাইনু পাস দিয়ে দিয়েছে এমবুএমুকে, এমবুএমু খালি আছে সুন্দর, এমবুএমুর কাছে বল, এমবুএমু পাস দিয়েছে ব্রুনোকে, ব্রুনো শট আর গোল, সুন্দর, যেমনটা চেয়েছিলাম। সেকেন্ড হাফ শুরুর দিকে একটা গোল দিয়ে দিয়েছি, এখন 2-0 গোলের লিডে এসে পড়েছি। 11টা গোল দিয়ে দিয়েছে ব্রুনো ফার্নান্ডেস এই সিজনে 28 ম্যাচে। একদম স্মুথ একটা টিমের গোল হয়েছে আমার। কোবি মাইনু ডামফ্রিজের কাছে বল ছিল, ডুমফ্রিজ দিয়েছে কোবি মাইনুকে, কোবি মাইনু বানিয়ে দিয়েছে এমবুএমুকে, এমবুএমু বানিয়ে দিয়েছে ব্রুনোকে, আর ব্রুনো সুন্দর ফিনিশ, মানতেই লাগবে, অনেক সেই ফিনিশ করেছে। ব্রুনো যে ফিনিশটা করেছে বেঞ্জামিন সেসকো হলে ওইটা মিস করতো। বোর্নমাউথ এখানে অ্যাটাক করার চেষ্টা করতেছে, স্কটের কাছে বল পাস দিয়ে দিয়েছে আর শট মেরেছে, কিন্তু বেঁচে গেছি আমি কোনো মতে। সুন্দর বানিয়ে দিয়েছে ব্রুনো ফার্নান্ডেস, কুনিয়ার কাছে বল, কুনিয়া কুনিয়া পাস দিয়ে দিয়েছে বেঞ্জামিন সেসকোকে, বেঞ্জামিন সেসকো শট আর গোল। আমার স্ট্রাইকার গোল দিচ্ছে। সুন্দর 3 গোলে লিডে এসে পড়েছি। ব্রেস স্কোর করেছে বেঞ্জামিন সেসকো, দুইটাই ট্যাপ ইন ধরতে গেলে। প্রথমটা ভালো ছিল, হেড দিয়ে সুন্দর গোল দিয়েছিল, আর এটা পুরো ট্যাপ ইন। কিন্তু যাই হোক, গোল দিতেছে এটাই বড় কথা। তো 3-0 গোলে লিডে এসে পড়েছি, 66 মিনিট হয়ে গেছে। এখান থেকে মনে হয় না আর পয়েন্ট ড্রপ করবো, তাই এই ম্যাচটা আমি সিম করে দিই। হ্যাঁ, লাস্টের দিকে ব্রুনো ফার্নান্ডেস আরেকটা দিয়ে দিয়েছে, 4-0 গোলে জিতেছি। নেক্সট ম্যাচ আমার লিডস ইউনাইটেডের সাথে। ওরা এখন প্রিমিয়ার লিগে 16 নম্বর আছে, তার মানে কুইক সিম করে দিলে আশা করি এদের সাথেও জিতে যাব। একটু কষ্ট হয়েছে কিন্তু 3-2 গোলে জিতে গেছে। আর কুনিয়া মাথা নষ্ট পুরো, এই ম্যাচেও হ্যাটট্রিক করেছে। এর পরের ম্যাচ আমার চেলসির সাথে স্ট্যামফোর্ড ব্রিজে। আর চেলসি এই মুহূর্তে 6 নম্বরে আছে। যদি চেলসি জিতে যায় তাহলে সম্ভবত আমার উপরেও চলে যেতে পারে, তাই এই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট ম্যাচ, এই ম্যাচে জিততেই লাগবে। স্ট্যামফোর্ড ব্রিজে চেলসির এগেনস্টে খেলা মোটেও সহজ না, আর অনেক ইম্পর্টেন্ট, একদম শেষ মুহূর্তের একটা ইম্পর্টেন্ট ম্যাচ এটা, ধরতে গেলে এক প্রকারের ফাইনালের মতো। যেভাবেই হোক এই ম্যাচটা আমার জিততেই লাগবে। তো খেলা শুরু হয়ে গেছে, পালমারের কাছে বল, এনজোর কাছে। চেলসির যে প্লেয়ার এক একটা এনজো, পালমার, জোয়াও পেড্রো, সেই সব প্লেয়াররা। এনজো ফার্নান্ডেসের কাছে বল, এনজো পাস দিয়ে দিয়েছে জোয়াও পেড্রোকে, জোয়াও পেড্রো আমাকে দিয়েছে পুরো 12টা বাজে, কিন্তু ভালো ডিফেন্ড করেছে, কি ডিফেন্ড কারি না করেছে। লিসান্ড্রো মার্টিনেজ আমাকে একা বাঁচাচ্ছে পুরো ডিফেন্ডে। আমি কল্পনা করতে পারিনি এখান দিয়ে আমি ফিরে আসতে পারবো গোল না খেয়ে। অ্যাডাম ওয়ার্টনের কাছে বল, অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে বেঞ্জামিন সেসকোকে, বেঞ্জামিন সেসকো পাস দিয়েছে ব্রুনোকে, ব্রুনো পাস দিয়ে দিয়েছে আর কোবি মাইনু, কোবি মাইনু শট মেরেছে আর গোল হয়ে গেছে। আমি ভেবেছিলাম বেশি দূরে চলে গেছে পাস, আমার ম্যানচেস্টার ইউনাইটেডের একাডেমির ছেলেই বাঁচিয়েছে আমাকে চেলসির সাথে। সুন্দর ব্রুনো পাস দিয়েছে, আমি ভেবেছি বেশি দূরে চলে গেছে, কিন্তু কোবি মাইনু লাস্ট একটা শট মেরেছে আর কই দিয়ে ভিতরে ঢুকে গেছে আমি নিজেও জানি না। একটা সেই শট মেরেছে কোবি মাইনু, আর একটু পাশ দিয়ে চলে গেছে, গোলকি একদম গোলকি একটা ব্লাইন্ডার করেছে এটা। কোবি মাইনুকে দিয়ে আমি এরকম পারফরমেন্সই চাই যে গোল টোল দিয়ে দিবে, মিডফিল্ডেও সাহায্য করবে। 23 মিনিটে 1-0 গোলের লিডে এসে পড়েছি স্ট্যামফোর্ড ব্রিজে, অনেক বড় কথা এটা। কোবি মাইনুর কাছে বল, কোবি মাইনু পাস দিয়েছে এবার কুনিয়াকে, কুনিয়া ক্রস মেরেছে, হেড দিয়েছে বেঞ্জামিন সেসকো, কিন্তু অনেক দূর ছিল। কোবি মাইনুর কাছে বল, কোবি মাইনু পাস দিয়েছে সেসকোকে, সেসকো পাস দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন হোল্ড করতেছে একটু, অ্যাডাম ওয়ার্টন বানিয়ে দিয়েছে সুন্দর ডুমফ্রিসের কাছে, ডুমফ্রিসের কাছে চান্স আছে, ডুমফ্রিস পাস দিয়েছে, চেষ্টা করেছিল পাস দেওয়ার, কিন্তু কুকুরিয়া ভালো ডিফেন্স করেছে। তো প্রথম হাফ শেষ হয়ে গেছে। প্রথম হাফে দুই টিমই একটার পর একটা অ্যাটাক করতেছিল, কিন্তু আমার কোবি মাইনু কই থেকে এসে আউট অফ নোওয়্যার একটা শট মেরে গোল দিয়ে দিয়েছে। যাই হোক, দেখা যাক সেকেন্ড হাফে কি হয়। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, এখন এমবুএমুর কাছে বল, এমবুএমু পাস দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন দিয়েছে কোবি মাইনুকে, কোবি মাইনুর কাছে বল, কোবি মাইনু শট মেরেছিল কিন্তু ব্লক করে দিয়েছে। কোল পালমার বার হয়ে গেছে, কোল পালমার লিসান্ড্রো মার্টিনেজের সাথে, কোল পালমার শট মেরেছে কিন্তু ডুমফ্রিসের ভালো ডিফেন্স। আমার মুখ দিয়ে কথা বার হচ্ছে না যেভাবে চেলসি খেলতেছে। আবার কোল পালমার পেয়ে গেছে, শট মেরেছে কিন্তু এবার লামেন্স বাঁচিয়ে দিয়েছে। ডুমফ্রিস ভালো ডিফেন্স করেছে, কোল পালমার শট মেরে দিয়েছিল, আমি তো ভেবেছি গেছি। এখন কুনিয়ার কাছে বল, দেখি একটা কাউন্টার দিতে পারি কি না। কুনিয়া পাস দিয়েছে কবি মাইনুকে, কবি মাইনু পাস দিয়েছে বেঞ্জামিন সেসকোকে, বেঞ্জামিন সেসকো দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন সুন্দর এমবুএমকে বানিয়ে দিয়েছে, এমবুএমের কাছে চান্স, এমবুএম শট আর বারে লেগে বেঁচে গেছে চেলসি। দুইটা অলমোস্ট দিয়ে দিয়েছিলাম, কি সুন্দর অ্যাটাক হয়েছে আমার। চেলসির ডিফেন্ডাররা, ও গোল কি ঠিকই আছে পুরা, আয় হায়, আমি তো ভাবছি ডাইরেক্ট বারে লেগেছে। জোয়াও পেড্রোর কাছে বল, চেলসি অ্যাটাক করার চেষ্টা করতেছে, Enzo Fernandez, Joao Pedro pass দিয়েছে কোল পালমারকে, কোল পালমার পাস দিয়েছে গিটেনকে, গিটেন শট মেরেছে কিন্তু লামেস বাঁচিয়ে দিয়েছে। এনজোর কাছে বল, এনজো সুন্দর বার করে দিয়েছে জোয়াও পেড্রোকে, জোয়াও পেড্রো এসে পড়েছে এদিকে আর শট মেরেছে আর গোল খেয়ে গেছে। এনজো কি অ্যাসিস্টটাই না করেছে। আর জোয়াও পেড্রো আমার এবার লিসান্ড্রো মার্টিনেজকে একটু ই করতে পেরেছে। এটা জানা কথা যে কয়বার ডিফেন্ড করবে, এরকম একদম একা একা হয়ে যায়। চেলসি একদম একটার পর একটা অ্যাটাক করতেই আছে, করতেই আছে। তো দেখা যাক, 75 মিনিটে ইকুয়ালাইজ করে ফেলেছে, দেখি আমি আরও একটা লিড দিতে পারি কিনা। প্রায় 90 মিনিট হয়ে গেছে আর চেলসি এখন আবার একটা অ্যাটাক করার চেষ্টা করতেছে। আমার গোল খাওয়া যাবে না এই সময়। ভালো ডিফেন্ড করেছে লিসান্ড্রো মার্টিনেজ, পাস দিয়ে দিয়েছে এখানে কিন্তু কুকুরেয়া ধরে ফেলেছে। এমবুএমুর কাছে বল, আর কিছুক্ষণই আছে। এমবুএমু পাস দিয়েছে কবি মাইনুকে, কবি মাইনুর কাছে বল, কবি মাইনু পাস দিয়েছে বেঞ্জামিন সেসকোকে, বেঞ্জামিন সেসকো এখান দিয়ে মিস করেছে। আমি আর কি বলবো, আমার খেলার শখ চলে যাচ্ছে বেঞ্জামিন সেসকোর কাহিনী দেখে। ফুল টাইম হয়ে গেছে গাইস, আর এটার মধ্যেও পয়েন্ট ড্রপ করেছি। কি আমার ভাগ্যটাই, বেঞ্জামিন সেসকো এরকম এরকম মুহূর্তে মিস করে, মানে পুরা কষ্টে বুকটা ফেটে যায়। প্রিমিয়ার লিগের এরপরের ম্যাচ আমার ব্রেন্টফোর্ডের সাথে, এদের সাথে সিম করে দিই, আশা করি পয়েন্ট বের করে নিয়ে আসতে পারবো। তো জিতে গেছি কিন্তু অনেক কষ্ট হয়েছে। প্রথমেই একদম 1 মিনিটে লিসান্ড্রো মার্টিনেজ একটা গোল দিয়ে দিয়েছিল, পরে ওই 1-0 গোলেই ম্যাচ জিতেছি। তো ব্রেন্টফোর্ডের সাথে ওই ম্যাচটা জিতার পর আমি 4 নম্বরে এসে পড়েছি, কিন্তু পার্মানেন্ট না, কারণ অ্যাস্টন ভিলার একটা ম্যাচ বাকি আছে। ওরা যদি জিতে যায় তাহলে আমার উপর উঠে যাবে, যদি ড্র করে তাও, কারণ ম্যানচেস্টার সিটি, manchester united আর অ্যাস্টন ভিলা সবারই 64 পয়েন্ট, মানে 3 থেকে 5 পর্যন্ত সবার 64 পয়েন্ট। টপ ফোরের রেসটা তো একদম কাঁপিয়ে দিচ্ছে। যেখানে টপ ফোরের রেসের জন্য এরকম যুদ্ধ হচ্ছে, সেখানে আমার সাথে খেলা পড়েছে লিভারপুলের, যারা এখন 2 নম্বরে আছে। মানে কঠিন খেলাটা আমার সাথেই পড়বে, ওরা সহজ সহজ জিতে টপ ফোরে যাবে গিয়ে, আর কঠিন কঠিন সব আমিই পাবো। একটা ভালো খবর আছে যে আমার হোমে খেলা, ওল্ড ট্রাফোর্ডে যদি হারাতে পারি লিভারপুলকে, চান্স তো আছে, আর আমার ফর্মও ভালো যাচ্ছে, দেখা যাক কি হয়। তো কিক অফ হয়ে গেছে, ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে ওয়ার্টনকে, ওয়ার্টন পাস দিয়েছে ডুমফ্রিসকে, ডুমফ্রিস পাস দিয়েছে এমবুএমুকে। প্রথম দিকে একটা আক্রমণ করার সুযোগ পেয়েছি, এমবুএমুর কাছে বল, এমবুএমু শট মেরেছে আর গোল কি বাঁচিয়ে দিয়েছে আলিসন। এখন লিভারপুল অ্যাটাক করার চেষ্টা করতেছে, ইসাকের কাছে বল, ইসাক বল দিয়েছে ফ্রিমপংকে, ফ্রিমপংয়ের ক্রস মেরেছে কিন্তু ডিফেন্ড করতে পেরেছি। কবি মাইনুর কাছে বল, কবি মাইনু পাস দিয়েছে সেসকোকে, সেসকোর কাছে বল, সেসকো দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন আবার দিয়েছে সেসকোকে, সেসকোর কাছে বল, সেসকো পাস দিয়েছে কবি মাইনুকে, কবি মাইনু দিয়েছে ব্রুনোকে, ব্রুনো পাস দিয়ে দিয়েছে সেসকোর কাছে, কিন্তু সেসকো তো মিস করবে, এটা জানা কথা, সেসকোর মিস না করলে তো আর ঘুম হবে না রাতে। এত সুন্দর প্রথম দিকে একটা চান্স পেয়ে গেছিলাম, ওইটাও গোল দিতে পারলো না আমার মেইন স্ট্রাইকার। আর এখন লিভারপুল অ্যাটাক করতে চাচ্ছে, ইসাক শট মেরেছিল, বাঁচিয়ে দিয়েছে আমার, কোনো মতে বাঁচিয়েছে ডেলিট।
এমবুএমোর কাছে বল, এমবুএমো পাস দিয়েছে সেসকোকে, সেসকো বল হোল্ড করতেছে, সেসকো পাস দিয়ে ভুল পাস দিয়েছে একটা। লিভারপুল আবার এটাকে চলে এসেছে, সালার কাছে বল, সালা ড্রিবল করতেছে, সালা শট মেরেছে আর বার পোস্টে লেগেছে, একটুর জন্য বেঁচে গেছে আমি। ওয়ার্টনের কাছে বল, ওয়ার্টন বাঁচিয়ে দিয়েছে। লিভারপুল একদম খালি জায়গায় এসে পড়েছে, উইজের কাছে বল, উইজ সামনে যাচ্ছে, পাস দিয়ে দিয়েছে কিন্তু বাঁচিয়ে ফেলেছে। লিসান্দ্রো মার্টিনেজ ভালো ডিফেন্স করেছে। ডুমফ্রিজের কাছে বল, ডুমফ্রিজ পাস দিয়েছে এমবুএমোকে, এমবুএমো পাস দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে কবি মাইনুকে, কবি মাইনু সুন্দর সেসকোকে দিয়েছে কিন্তু সেসকোর পেস নাই, সেসকো এখন একটু বার হতে পেরেছে, সেসকো শট মেরেছে আর না দৌড়াতে পারতেছে না শট মারতে পারতেছে, এইখান থেকে শট করেছে তাও ব্লক করে ফেলেছে। তো ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে, ফার্স্ট হাফে 0-0 গোল দুজনেরই। লিভারপুল আমাকে অনেক প্রেশারে রেখেছিল, তাও শেষের দিকে এক দুইটা একটু চান্স ক্রিয়েট করতে পেরেছি। আমার বেঞ্জামিন সেসকো কি করবো, ওকে সেকেন্ড হাফে বসিয়ে দিব, এর থেকে জার্জি খেলুক তাও ভালো। না হলে গাইস আমি আরেকটা কাজ করতে পারি, কুনিয়াকে আমি স্ট্রাইকে দিই আর সেসকোর জায়গায় আমি আমার ডিয়ালোকে নামিয়ে দিই। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, ফ্লোরিয়ান উইজের কাছে বল, গ্রাভেনবার্জ, ফ্লোরিয়ান উইজ, ইসাকের কাছে বল। লিভারপুল প্রথমে অ্যাটাক করার চেষ্টা করতেছে, ইসাক ড্রিবল দেখাচ্ছে কিন্তু অ্যাডাম ওয়ার্টন ভালো ডিফেন্ড করেছে। লিভারপুল আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, ইসাকের কাছে বল, ইসাক একদম একাই দৌড়িয়ে নিয়ে চলে গেছে, ইসাক পাস দিয়েছে ম্যাকালিস্টার কাছে, শট মেরেছে আর তাও গোল হয়ে গেছে। এটা লামেন্সের ধরা বল ছিল, ফ্লোরিয়ান উইজ গোল দিয়ে দিয়েছে। লামেন্সের একদম হাতের বল কিভাবে গোল হয়ে গেলাম বুঝতেই পারলাম না। ইসাক একাই পুরো ক্যারি করতেছিল, পাস দিয়ে দিয়েছে ম্যাকালিস্টারকে, ম্যাকালিস্টার এই যে ধরা বল একদম হাতের বল, এগুলো যদি এরকম একটা মুহূর্তে এসে যদি আমার স্ট্রাইকার আমার গোল কি এরকম মিস্টেক করে তাহলে কিভাবে হবে? হ্যাঁ, 55 মিনিট হয়ে গেছে, 1-0 গোলে পিছিয়ে গেছি। আমাকে যেভাবে হোক কামব্যাক করতেই লাগবে। আমাদের কাছে বল, আমাদ পাস দিয়েছে একটা ব্রুনোর কাছে বল, এখন ব্রুনোর কাছে চান্স আছে, ব্রুনো পাস দিয়ে দিয়েছে আমাদকে, আমাদ সুন্দর পেস কাজে লাগাচ্ছে, আমাদ পাস দিয়েছে, এমবুএমু শট আর গোল। 68 মিনিটে গোল দিতে পেরেছি, সুন্দর অ্যাটাক করেছি। লিভারপুলের ডিফেন্ডাররা বুঝতে পারেনি যে পিছন থেকে এমবুএমু এসে গোল দিয়ে দিবে। আমার অ্যাডাম ওয়ার্টন আর কুনিয়া দুজনই অফসাইডে ছিল, তাই ডিফেন্ডাররা তেমন ডিফেন্ড করেনি আর সুন্দর গোল দিয়ে দিয়েছে। যাক ইকুয়ালাইজ করতে পেরেছি, এখন দেখি লিড দিতে পারি কিনা। সালার কাছে বল, সালা পাস দিয়েছে ফ্রিম্পংকে, ফ্রিম্পংয়ের কাছে আবার ডিফেন্স করেছে লিসান্ড্রো মার্টিনেজ, সেই খেলতেছে আমার ডিফেন্স পুরো একাই সামলাচ্ছে। এখন আমাদের কাছে বল, আমাদ পাস দিয়ে দিয়েছে কুনিয়ার কাছে বল, কুনিয়া ভার্সেস গোলকি একা, কুনিয়া পাস দিয়ে দিয়েছে এমবুএমোকে, এমবুএমো আরেকটা শট মেরে 81 মিনিটে গোল দিয়ে দিয়েছে। এমবুএমো বাঁচিয়ে দিয়েছে আমাকে একদম এরকম একটা খেলায় দুইটা গোল দিয়েছে, যেখানে আমি 1-0 গোলে পিছিয়ে ছিলাম, ওই দুইটা গোল দিয়াতে আমি 2-1 গোলের লিডে এসে পড়েছি। প্রায় 90 মিনিট হয়ে গেছে, উইজের কাছে বল, এটা আমি আর গোল খেতে চাই না। উইজের কাছে বল, উইজ পাস দিয়েছে ম্যাকালিস্টারকে, কিন্তু ভালো ডিফেন্স করেছে ডুমফ্রিজ। এখন ওয়ার্টনের কাছে বল, ওয়ার্টন একদম লিভারপুলের সবাই অ্যাটাকে এসে পড়েছিল, আমার কাছে সুন্দর চান্স আছে। অ্যাডাম ওয়ার্টনের কাছে বল, অ্যাডাম ওয়ার্টন একাই ক্যারি করতেছে, অ্যাডাম ওয়ার্টন শট মেরেছে আর আরেকটা গোল, 92 মিনিটে 3-1 গোলে এগিয়ে গেছি। এই ম্যাচ এখন শিওর জিতে গেছে। আর অ্যাডাম ওয়ার্টন কি গোল দিয়েছে, পুরো মিডফিল্ড থেকে দৌড়িয়ে এসে, মিডফিল্ড না পুরো ডিফেন্স থেকে দৌড়িয়ে এসে গোল দিয়েছে। অ্যাডাম ওয়ার্টনের প্রথম গোলটা একটা সেই গোল।
পুরাই গোলাজো। আর এমন ফিনিশ করেছে গোলকিরও কিছু করা ছিল না। অনেক চেষ্টা করেছে আলিসন, কিন্তু কিছু করার নাই। তো ফুল টাইম হয়ে গেছে গাইস, 1-0 গোলে পিছিয়ে ছিলাম, ওইখান থেকে সুন্দর কামব্যাক করেছি। লিভারপুল অ্যাটাকে যাচ্ছিল, এখান থেকে আমি কাউন্টার করে এসে গোল দিয়ে দিয়েছি। লিভারপুলে সবাই অ্যাটাকে চলে যায় একদম, এই সুযোগটা নিয়েছি। এমবুএমও আমাকে বাঁচিয়েছে দুইটা গোল দিয়ে, আর লাস্টে অ্যাডাম ওয়ার্টন একদম খেলা কিল করে দিয়েছে। লিভারপুলের সাথে জিতার পর 3 নাম্বারে এসে পড়েছি। অ্যাস্টন ভিলা আমার থেকে একটা ম্যাচ কম খেলেছে, কিন্তু ওরা যদি জিতেও ওরা 3 নাম্বারে হয়তো চলে যাবে, কিন্তু আমি টপ 4-এর মধ্যে থাকবো, কারণ ম্যানচেস্টার সিটি আমার সমানই 35টা ম্যাচ খেলে ফেলেছে আর আমার থেকে 3 পয়েন্ট কম আছে। তো নেক্সট ম্যাচ আমার সান্ডারল্যান্ডের সাথে, সান্ডারল্যান্ড 10 নম্বরে আছে, তাই আশা করি এটা সিম করে দিলেও জিতে যাব। ব্রুনো ফার্নান্ডেস একটা গোল দিয়ে আমাকে বাঁচিয়ে দিয়েছে, 1-0 গোলে জিতে গেছি। এর পরের ম্যাচ আমার নটিংহাম ফরেস্টের সাথে, ওরা 14 নম্বরে আছে, তাই আশা করি ওদের সাথেও সিম করে দিলে জিতে যাব। কিন্তু গাইস অনেক বড় একটা ধাক্কা খেয়েছি, নটিংহাম ফরেস্ট হারিয়ে দিয়েছে আমাকে, 14 নম্বরের টিম হারিয়ে দিয়েছে আমাকে, 2-1 গোলে হেরে গেছি নিজের হোমে। এখন যদি টপ 4 মিস করি তাহলে আমার সব কষ্ট বৃথা যাবে। নটিংহামের সাথে হারার পরও 4 নম্বরে আছি, ভাগ্যিস ম্যানচেস্টার সিটি পয়েন্ট ড্রপ করেছে। আর একটা ম্যাচ বাকি আছে, যদি আমি হারি বা ড্র করি আর ম্যানচেস্টার সিটি যদি জিতে যায় তাহলে ওদের 71 পয়েন্ট হয়ে যাবে, আর যেহেতু ওদের জিডি বেশি তাই ওরা 4 নম্বরে এসে পড়বে। আর লাস্ট ম্যাচ আমার ব্রাইটনের সাথে অ্যাওয়েতে, যেভাবেই হোক এই ম্যাচ জিততেই লাগবে। এত কষ্ট করে যদি এরকম একটুর জন্য টপ 4 মিস করি তাহলে এর থেকে বড় কষ্ট আর হয় না। তো কিক অফ হয়ে গেছে, আমার কনফিডেন্স থাকা লাগবে, এই ম্যাচ যেভাবেই হোক জিতবই, না জিতলে কোনো উপায় নাই আর। কবি মাইনুর কাছে বল এখন, কবি মাইনু ক্যারি করতেছে বলকে নিয়ে, পাস দেওয়ার কাউকে পাচ্ছে না। মার্টিনেজের কাছে বল, মার্টিনেজ দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন ডুমফ্রিজকে দিয়েছে, ডুমফ্রিজ পাস দিয়েছে, বেঞ্জামিন সেসকো মিস করিস না এটা। অবশেষে 25 মিনিটে 1-0 গোলে লিড এসে পড়েছি। বেঞ্জামিন সেসকো গোল দিয়েছে অবশেষে একটা ক্রুশিয়াল ম্যাচে। অ্যাডাম ওয়ার্টন সুন্দর পাস দিয়েছে ডুমফ্রিজকে, আর ডুমফ্রিজের সুন্দর একটা পাস দিয়ে অ্যাসিস্ট করে দিয়েছে। আর এটা যদি খালি মিস করতো বেঞ্জামিন সেসকো, ওকে এখনই কন্ট্যাক্ট দিয়ে লাথি মেরে বার করে দিতাম। তো 25 মিনিটে 1-0 গোলের লিডে এসে পড়েছি, লিড আরও বাড়াতে লাগবে, কারণ 1-0 গোলের কোনো ভরসা নেই। ব্রাইটন অ্যাটাক করার চেষ্টা করতেছে, অ্যাটাকটা নষ্ট করতে লাগবে ব্রাইটনের। আমার প্লেয়ার কই সবাই, আর গোল খেয়ে গেছি, কি করব আমি? গোল দিয়ে একটা মিনিট যেন শান্তি পাই না। আমার ডিফেন্ডাররা কই সবাই, লিসান্ড্রো মার্টিনেজ কই চলে গেছে, এটা কি করব আমি? একটা মিনিট শান্তি নাই গোল দিয়ে। ডুমফ্রিজের কাছে বল এখন, ডুমফ্রিজ সুন্দর পাস দিয়েছে এমবুএমুকে, এমবুএমু একদম খালি, এমবুএমু পাস দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু বেঞ্জামিন সেসকো ধরতে পারলো না। প্রায় ফার্স্ট হাফ হয়ে গেছে আর ব্রাইটন একটা অ্যাটাক করার চেষ্টা করতেছে, হুইসেল বাজায় না কেন রেফারি আমি জানি না, শট মেরেছে আর আমার লামেস কোনো মতে বাঁচিয়ে দিয়েছে। অবশেষে হুইসেল বাজিয়েছে রেফারি, কি একটা অবস্থা। তো ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে, ফার্স্ট হাফে একটা গোল দিয়েছিলাম, পর অনেক বাজেভাবে একটা গোল খেয়েছি। সেকেন্ড হাফে আরও গোল দিতে লাগবে, ড্র করাই যাবে না এই ম্যাচে। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে ডুমফ্রিজকে, ব্রাইটন আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, ব্রাইটন অ্যাটাকটা নষ্ট করতে লাগবে যেভাবেই হোক। ডিফেন্ড কর কেউ, ডিফেন্ড কর কেউ, কেউ পারতেছে না ব্রাইটনকে আটকাতে।
শট মেরেছে, বাঁচিয়ে দিয়েছে, কিন্তু লাভ নাই, গোল খেতেই লাগবে আমার যেন। পুরো আমাদের দুনিয়া সবাই মিলে অ্যাটাক করতে এসে পড়েছে, আর আমার ডিফেন্ডাররা এদিক ওদিক খালি ছুটাছুটি করতেছে। আমার ডিফেন্ডাররা যেন কিছুই করতে পারছে না, ডোরগো সামনে ঘোরাঘুরি করতেছে, ওই এই দিক যাচ্ছে ওই দিক যাচ্ছে, কিছুই করতে পারতেছে না। 2-1 গোলে পিছিয়ে গেছি, ম্যাচ জিতার কথা আরো হারতেছি। ব্রুনোর কাছে বল, একটা চান্স আছে আমার। ব্রুনো পাস দিয়েছে এমবুএমোকে, এমবুএমো পাস দিয়ে দিয়েছে অ্যাডাম ওয়ার্টনের কাছে বল, অ্যাডাম ওয়ার্টনের পেস নাই তেমন, ব্রুনো পেয়ে গেছে। কুনিয়ার কাছে বল, কুনিয়া শট মেরেছে আর গোল। ইকুয়ালাইজ করতে পেরেছি 2টা গোলের। 65 মিনিটে, এখনো সময় আছে, আরো গোল দিতে লাগবে আমার। কুনিয়া অনেক সুন্দর ফিনিশ করেছে, অনেক একটা প্রেশারে থাকা অবস্থায় ভালো ফিনিশ করেছে অনেক। আরও সময় আছে, আশা করি আরও গোল দিতে পারবো, আর গোল খাবো না। অ্যাডাম ওয়ার্টনের কাছে বল, অ্যাডাম ওয়ার্টন সুন্দর পাস দিয়েছে এমবুএমোকে, এমবুএমো পাস দিয়ে দিয়েছে বেঞ্জামিন সেসকোকে, বেঞ্জামিন সেসকো মিস করিস না, আরেকটা গোল দিয়ে দিয়েছি। 73 মিনিটে 3-2 গোলে এগিয়ে গেছি। ব্রাইটন ভাবতেও পারেনি এমন একটা অ্যাটাক করেছি। অ্যাডাম ওয়ার্টনের কাছে বল ছিল, এমবুএমোকে দিয়েছে, এমবুএমো টান দিতে যে নিজে হঠাৎ করে পাস দিয়ে দিয়েছে সেসকোকে, আর সেসকো একদম সুন্দর ফিনিশ করেছে এখান থেকে। 73 মিনিট হয়ে গেছে, এখন হয় একটু ডিফেন্ড করি, না হলে আর একটা গোল যদি দিতে পারি তাহলে একটু শান্তি লাগতো। ব্রাইটন আবার অ্যাটাকে চলে এসেছে, আমার ডিফেন্ডারটা কই আমি জানি না, শট মেরেছে আর গোল খেয়ে গেছি। আমার এখন কান্না পেয়ে যাচ্ছে, মানে কি শুরু করেছে, আমার ডিফেন্ডাররা পুরো গায়েব হয়ে গেছে। এই ডোরগু একদম খেলার মধ্যেই নাই, ওকে আমি পুরো ম্যাচের মধ্যে একবার দেখিনি। কই ডোরগু কই আছে, ওইদিকে কই যাচ্ছে, ওর প্লেয়ার এটা রাইট উইংয়ের প্লেয়ার গোল দিয়ে দিচ্ছে, ওই সেন্টার ব্যাকের পজিশনে চলে যাচ্ছে। 3টা গোল দিয়ে 3টা গোল যদি খাই কেমনটা লাগে। মাইনুর কাছে বল, মাইনু পাস দিয়ে দিয়েছে একটা বেঞ্জামিন সেসকোকে, বেঞ্জামিন সেসকো একদম একা 1 by 1 Benjamin Sesko pass দিয়েছে, শট মেরেছে, আর 88 মিনিটে এমবুএমো বাঁচিয়ে দিয়েছে আমাকে। ব্রাইটনের সব প্লেয়াররা মাঠে শুয়ে পড়েছে, এমবুএমো আমাকে আবার বাঁচিয়ে দিয়েছে, লিভারপুলের সাথে যেমন বাঁচিয়ে দিয়েছিল, একদম লাস্ট মুহূর্তে 88 মিনিটে গোল দিয়েছে। বেঞ্জামিন সেসকো অনেক ভালো কাজ করেছে, এটা পাস দিয়ে দিয়েছে নিজের শট না মেরে, আর এমবুএমো একদম খালি গোল কিন্তু সুন্দর গোল দিয়ে দিয়েছে। আর একটা মিনিট একটু ডিফেন্ড করতে লাগবে, তাইলেই জিতে যাবো ম্যাচ। তো ফুল টাইম হয়ে গেছে, অবশেষে অনেক কষ্টে ম্যাচটা জিততে পারলাম, আর আশা করি টপ ফোরে ফিনিশ করতে পেরেছি। বেঞ্জামিন সেসকো লাস্ট ম্যাচে ভালো পারফরমেন্স করেছে। তো গাইজ এত কষ্টের পর অবশেষে প্রিমিয়ার লিগের টপ ফোরে ফিনিশ করেছি, এমনকি 3 নম্বরে ফিনিশ করেছি। লাস্ট ম্যাচে একদম একটা টুইস্ট হয়ে গেছে, অ্যাস্টন ভিলা টপ 4 থেকে বার হয়ে গেছে, আর ম্যানচেস্টার সিটি একটু একটু করে ঢুকে গেছে টপ ফোরের মধ্যে। কিন্তু এই প্রিমিয়ার লিগের এই সিজনের লাস্টের দিকে Manchester United, ম্যানচেস্টার সিটি আর অ্যাস্টন ভিলা টপ ফোরের লড়াইটা অনেক সুন্দর হয়েছে। আর্সেনাল একদম আরাম করে জিতে গেছে, 92 পয়েন্টে প্রিমিয়ার লিগ জিতে গেছে। প্রিমিয়ার লিগের টপ স্কোরার হয়েছে আর্লিং হালান্ড, যেটা জানা কথাই। পরে Igor Thiago, Dominic Calvert Lewin এরাও আছে, কুনিয়া আছে আমার 15টা গোল দিয়েছে। বেঞ্জামিন সেসকো কই লিস্টেই আছে কিনা কে জানে, ব্রুনো ফার্নান্ডেসও আছে, এমবুএমও আছে। আমার স্ট্রাইকার, মেইন স্ট্রাইকার সবার নিচের দিকে ধরতে গেলে এনজো ফার্নান্ডেসের সমান। এনজো ফার্নান্ডেস 10টা গোল দিয়েছে আর বেঞ্জামিন সেসকো 10টা গোল দিয়েছে। কিন্তু অ্যাসিস্টের দিক দিয়ে আমার ব্রুনো ফার্নান্ডেস পুরো আগুন লাগিয়ে দিয়েছে প্রিমিয়ার লিগে, 15টা অ্যাসিস্ট করেছে। 2 নম্বরে থাকা সাকার থেকে 5টা বেশি। আমার নিজের প্লেয়ারদের স্ট্যাটস যদি দেখি তাহলে কুনিয়া সব থেকে বেশি 15টা গোল দিয়েছে আর 7টা অ্যাসিস্ট করেছে।
2 নম্বরে ব্রুনো ফার্নান্ডেস 14টা গোল আর 16টা অ্যাসিস্ট, 30 গোল কন্ট্রিবিউশন। এরপর এমবুএমও আছে 12 গোল 7 অ্যাসিস্ট। এরপর বেঞ্জামিন সেসকো 11টা গোল সব কম্পিটিশন মিলিয়ে আর 5টা অ্যাসিস্ট। লোনে থাকা সানচো অ্যাস্টন ভিলার হয়ে ভালো খেলেছে, 6টা গোল আর 6টা অ্যাসিস্ট। তো অবশেষে প্রিমিয়ার লিগ শেষ হয়েছে আর আমার স্কোয়াড নিয়ে মোটামুটি আমি সন্তুষ্ট আছি। কয়েকটা জায়গায় ইমপ্রুভ করতে লাগবে, যেমন লামেন্স ভালো গোলকিপিং করেছে, কিন্তু একটা এক্সপিরিয়েন্স আলা গোলকি লাগবে, কারণ ইম্পর্টেন্ট ম্যাচে অনেক গোল খেয়েছে, যেমন ধরেন লিভারপুলের সাথে গোল খেয়েছে, ব্রাইটনের সাথে লাস্ট ম্যাচে 3টা গোল খাওয়া এটা স্বাভাবিক ব্যাপার না। আর লেফট ব্যাকের ডোরগুর দিকটাও ভাবা লাগবে, কারণ অ্যাটাকের দিক দিয়ে ভালো আছে ডোরগু, কিন্তু ডিফেন্সের দিক দিয়ে একদমই উইক। আর বয়স একদম কম, মাত্র 21 বছর, এখনও ইমপ্রুভ করার অনেক সুযোগ আছে। একটা লেফট ব্যাকও কিনলে ভালো হয়। আর সব থেকে বড় সমস্যা হলো স্ট্রাইকে। মানলাম যে এই সিজনেই manchester united অনেক টাকা খরচ করে বেঞ্জামিন সেসকোকে কিনেছে, কিন্তু এমন একটা প্লেয়ার আমার স্ট্রাইকে থাকবে যে প্রিমিয়ার লিগে 10টা গোল দিয়েছে, সামনে আরও বড় বড় খেলা আছে, চ্যাম্পিয়ন্স লিগ, বার্সেলোনার সাথে রিয়াল মাদ্রিদের সাথে খেলা পড়তে পারে, ওইগুলাতে যদি এরকম স্ট্রাইকার যে এত সহজ সহজ চান্স মিস করে তাহলে অনেক বড় সমস্যা হবে। তো দেখা যাক নেক্সট সিজন বাজেট কত দেয়, কাকে কাকে কিনতে পারি। তো এই ছিল আজকের এপিসোডে, যেখানে আমরা আমাদের প্রথম সিজন শেষ করেছি। আজকের এপিসোডটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করে পাশে থাকুন। আর নেক্সট এপিসোডে আমাদের নতুন সিজন শুরু হবে, তাই নেক্সট এপিসোড দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন MFC Gaming-কে। তো আজকের জন্য এইটুকুই, পিস।